হো একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, ও বন্ধু রে, ও বন্ধু রে, ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়। ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। ও সময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদী কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও বন্ধু রে, ও বন্ধু রে, ও বন্ধু রে, ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, ও বন্ধু রে, ও বন্ধু রে, ও ও ও ও।
ব্লকের ফুলবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েতের কোকরাঝাড় বলে একটা জায়গা রয়েছে। এখানে একটু আমাদের বৃষ্টি হলে আমাদের এই বৃষ্টির জলের কোনো প্রভাব পড়ে না। পাহাড়ের জল বা অন্যান্য রাজ্যের জলগুলো যখন আমাদের এই নদীগুলোর উপরে মানে প্রভাবিত হয়, তখনই এখানে একটা প্রভাব পড়ে, বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে যায়। সেটাই দেখার জন্য আমি আসি। কিছুদিন আগে এখানে জলে প্লাবিত হয়েছিল, তাই দেখতে আসলাম যে এখনো পর্যন্ত দেখলাম যে নদীতে যা জল রয়েছে, তবু আমরা সতর্ক বার্তা দিতে আসছি। কারণ কারণ আমাদের ব্লক প্রশাসক হিসাবে সবসময় নাগরিকদের পাশে থাকাটা আমাদের কাজ। তাই প্রশাসন নাগরিকদের পাশে আছে, তারা যেন কোনো মতেই ভেঙে না পড়ে। আমরা সব রকম সহযোগিতা করতে প্রস্তুত আছি।
গ্রামবাসীদের দাবি রয়েছে যদি অবিলম্বে আহ, বাঁধের ব্যবস্থা করলে হয়তো তারা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন বর্ষাকালে।
আপনারা জানেন যে এর আগে যখন এখানে বন্যা পরিস্থিতি একটা তৈরি হয়েছিল, তখনই আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট এবং আমাদের মেয়র সাহেব থেকে শুরু করে ডিএম ম্যাডাম থেকে শুরু করে এসডিও স্যার থেকে শুরু করে আমাদের লেভেল থেকে আমরা এটা গভর্নমেন্টের কাছে প্রস্তাব পাঠিয়েছি। আশা করছি একটা সুরাহা হবে, এটা নিয়ে গভর্নমেন্টও ওয়াকিবহাল রয়েছে। Thank you.